আমার নাম শাহানা নিশা। আমি আমি জানি যে আমরা এখন সবাই সোশ্যাল মিডিয়াতে সময় কাটাচ্ছি, স্ক্রল করছি, নিউজ দেখছি। যদি আপনার হাতে খুব তাড়া না থাকে, আপনি কি আমাকে পাঁচটা মিনিট সময় দিবেন? আমি কি আপনার পাঁচটা মিনিট সময় নিতে পারি? ওয়েল, গতকাল রাতে আমার বাসায় ডাকাত হামলা হয়েছিল। ইনফ্যাক্ট বসিলাতে, মোহাম্মদপুর বসিলাতে। আপনারা যারা সবসময় অ্যাক্টিভ থাকেন হয়তো জেনে থাকবেন। তো সেই সময়টা আমি ফেসবুকে একটা লাইভ করি এবং আপডেট দিতে থাকি সবাইকে অ্যালার্ট করার জন্য যে আসলে মোহাম্মদপুর বিন অ্যাটাকড। তো সেই সময় থেকে আমি প্রচুর ফোন কল, প্রচুর টেক্সট রিসিভ করেছি। সবাই যারা যারা এগিয়ে এসেছেন আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আর যারা আসলে আমাকে বলছেন রেভলিউশনের স্বাদ কেমন, স্বাধীনতার স্বাদ কেমন, এই স্বাধীনতাই তো চেয়েছিলে, এখন কেমন লাগে, আমি জানি যে অনেকেরই হয়তো কখন কোন কথা বলতে হবে সেই বিচার বুদ্ধি হয়তো অনেকেরই এখন কাজ করছে না। আমি নাই বলবো না যে কাজ করছে না, কিন্তু একটা ছোট এক্সাম্পল আপনাদেরকে দিই। একটা ক্লাসে যখন পঞ্চাশটা বাচ্চা থাকে আর সেই ক্লাসে যখন কোনো টিচার থাকে না বা টিএ টিচার অ্যাসিস্ট্যান্ট থাকে না, তখন সেই ক্লাসটার মধ্যে কি পরিমাণ ম্যাসাকার হয় বলেন তো? আর সেখানে তো এটা আমার একটা দেশ, যেখানে উগ্রপন্থী থাকবে, যেখানে কিছু সন্ত্রাসী থাকবে, যেখানে আমরা যেই পলিটিক্যাল দলকে আসলে নামিয়ে ফেললাম, দূর করে দিলাম বাংলাদেশ থেকে, তাদের কিছু অনুসারী থাকবে, কিছু সুবিধাবাদী লোক থাকবে। সেখানে আপনারা কিভাবে চিন্তা করছেন আসলে যে যেই দেশে এখন এই মুহূর্তে কোনো সরকার নাই, যেই দেশে আজকে কিছুক্ষণ আগে মাত্র পুলিশ কাজে ফিরেছে, সেই দেশে আসলে শান্তি থাকবে বা সেই দেশ আসলে ঠিকঠাক মতো করে চলবে? আমি জানি যে বাংলাদেশ সেনাবাহিনী মাঠে আছেন, বাট বাংলাদেশ সেনাবাহিনী আসলে কয় জায়গায় যাবে? নানান জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, নানান জায়গায় অ্যাটাক হচ্ছে, নানান জায়গায় হামলা হচ্ছে, কয়টা আসলে তারা সামাল দিবে? তো আমি ছোট্ট করে আমার একটু ব্যাকগ্রাউন্ড বলি। আমি ইংল্যান্ড থেকে মাস্টার্স শেষ করে বাংলাদেশে এসেছি। এর আগে আমি একটা একটা বেশ পরিচিত জায়গায় এক বছর ছিলাম, একটা ভালো জায়গায় ইংল্যান্ডে কাজের অভিজ্ঞতার জন্য। তারপরে আমি চলে আসি আমার পিএসডব্লিউ ভিসা থাকার সত্ত্বেও, post study work permit visa. তো যখন আমি চলে আসি আমাকে সবাই বলছিল আমি ভুল করছি, আমি ভুল করছি, এবং আমি চলে আসার পরও অনেকবার আমি শুনেছি যে you have to go back, but I don't want to go back. আমি দেশে থাকতে চাই। যখন আমি গিয়েছিলাম আমি তখন ওই প্রতিজ্ঞাবদ্ধই ছিলাম যে আমি দেশে ফিরবো এবং দেশের দেশে থাকবো, আমি দেশের মানুষের পাশে থাকবো। আমার কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই। বাট এই কথাটা আসলে সবচেয়ে বেশি পলিটিক্যাল লোকজনই বলে, কারণ এই কথাটার মূল্য আমরা দিন দিন বোধহয় একটু ম্লান হয়ে যাচ্ছে। তো এই গত চার মাসে আমি দেশে আসার পরে বিভিন্নভাবে হতাশ হয়েছি, কিন্তু বিশ্বাস করেন আমার হতাশ হওয়ার প্রকট আমি বলবো না অন্যদের থেকে অনেক বেশি, বাট কোনো অংশে কম না, বরং খানিকটা বেশিও থাকতে পারে। কারণ অনেকেই হয়তো সুযোগের অভাবে দেশ ছাড়তে পারছেন না, বাট দেশের আমার জন্য দুইটা দেশের দরজা খোলা থাকার পরেও আমি এখনও দেশে আছি, দেশে থাকতে চাই। আমার প্রথম এজেন্ডা আমি আমার ফ্যামিলির পাশে থাকতে পারছি এরকম একটা ক্রাইসিস মোমেন্টে। এবং আমার দ্বিতীয় এজেন্ডা এবং আশাবাদী আমি যে আমি আমার দেশ আসলে সুন্দর সময় দেখবে। সো যারা আসলে বলছেন যে তাহলে কি এই তোমার স্বাধীনতা, এর জন্যই তুমি রেভলিউশন করেছো, তাহলে আপনারা কি বলতে চান যে আয়না ঘর ভালো ছিল? আপনারা কি বলতে চান দেশ থেকে টাকা পাচার হয়ে যাচ্ছে সেটা ভালো ছিল? বা আপনারা কি বলতে চান যে আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের লেখার স্বাধীনতা ছিল না, আমাদের সিনেমার স্বাধীনতা ছিল না, আমাদের প্রেসের স্বাধীনতা ছিল না, সেইটা ভালো ছিল? কোনটা আসলে ভালো ছিল? আমাকে একটু সেই উত্তরটা দেন। আপনারা যারা আমাকে এই ধরনের কথা বলছেন, লিখছেন, তারা সবাই আমার ভীষণ ক্লোজ। কারোর সাথে আমি কাজ করেছি, কারোর সাথে আমি ইউনিভার্সিটিতে পড়েছি, কারোর সাথে আমি গল্প করতাম, কারোর সাথে আমার বই আদান প্রদান হতো, কারোর সাথে হয়তো আমি সিনেমা দেখতে যেতাম। তো আমি শুধু একটা কথা বলতে চাই যে আপনারা আশা হারায়েন না। হ্যাঁ, একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। যেই দেশে পনেরো বছর ভুল সিস্টেম ছিল, সেই দেশে কি পনেরো দিনে ভাই সিস্টেম ঠিক করে ফেলতে পারবো আমরা? এবং পনেরো দিনও কি আসলে হয়েছে? It's not even fifteen days. আর সব দায়ভার কি ছাত্রদের? এই যে বাচ্চাগুলো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ বছরের বাচ্চাগুলা, সব দায় কি আসলে তাদের? আপনার কোনো দায় নাই, আমার কোনো দায় নাই। আমি ধরেই নিলাম আপনি, আমি দেশ চেঞ্জ করতে পারবো না, আমি ধরেই নিলাম ওকে হবে না। তাই বলে কি আপনার কোনো মানসিক স্যাটিসফ্যাকশনও থাকবে না দেশের জন্য কাজ করার? এই যে তাজা তাজা বাচ্চাগুলা মারা গেল, যারা আজকে জানতো না কালকে তারা মর্গে থাকবে, আজকে তাদের বাবা মা জানতো না হয়তো কালকে তারা ফিরবে না বাসায়। হয়তো কারো মা বলে গিয়েছে কয়টা ভাত খা, কারো হয়তো মা বলে গেছে কয়টা আম খা, কারো মা হয়তো বলেছে তুই আজকে বাসায় যাস না, বাইরে যাস না। সে হয়তো বলেছে আমি এসে আম খাবো, এসে ভাত খাবো, বা আমি হয়তো আজকে যাই কালকে না যাই। তো সেইটা কি আমাদের দায়ভার না? সেই দেশ কি আমাদের না? সো আমি শুধু একটা রিকোয়েস্ট সবাইকে করতে চাই যে আপনারা আশা হারায়েন না। আমি জানি যে অন্য ধর্মের যারা আছেন, যা যেসব পরিবার আছে, অন্য ধর্মের সাথে আমার অন্য অন্য রকম সম্পর্ক আছে। আমার পারিবারিকভাবে আমরা আমরা একটা সনাতন ধর্মের সাথে ভীষণভাবে অ্যাটাচ। আমার কখনো মনে হয় না ওই বাসায় গেলে যে আসলে এটা অন্য ধর্মের একটা বাজায় বাসায় আমি ভাত খাচ্ছি, অন্য ধর্মের একটা বাসায় আসলে আমি ঘুমাচ্ছি। সো মানে আমার আক্ষেপের জায়গা বা আমার কষ্টের জায়গা, আমার চিন্তার জায়গা কোনো অংশেই ভাই কম নাই, বিশ্বাস করেন। কিন্তু আমি এখনো আশা হারাইতে চাই না। সাত দিনই আমি আশা হারায় ফেলবো? যেই স্বৈরাচারকে আসলে আমাদের নামাইতে পনেরো বছর সময় লেগে গেছে, পনেরো বছর পরে ছাত্ররা নামাইলো, সেই আশা আমি সাত দিনে ছেড়ে দিব?
বাট একটু ধৈর্য ধরে আমরা একটু দেখি না। আমরা ফেসবুকে প্রচুর স্ট্যাটাস দিচ্ছি, আমরা ফেসবুকে প্রচুর ধরনের নিউজ শেয়ার করছি, হয়তো অন্য একটা দেশ ভাই সুযোগ নিয়ে নেবে। একটু চিন্তা করেন, এত স্বার্থপর আমরা কেমন করে হই? দেশটা তো আমার, আপনিও তো নিঃশ্বাস নেন, আপনিও তো এই দেশে খান, আপনিও তো এই দেশের কত খাবার পছন্দ করেন, আপনিও তো এই দেশের ভাষায় কথা বলেন মন খুলে। আপনারও তো এই দেশে জন্ম, হয়তো আপনার বাবার কবর এই দেশে, আপনার মায়ের হয়তো চিতায় পোড়ানো হয়েছে এই দেশে। একটু চিন্তা করে আমরা তারপরে নেক্সট স্টেপে আগাই আসলে, বা নেক্সট কমেন্ট করি। জাস্ট আমার একটাই রিকোয়েস্ট সবার কাছে যে আমরা একটু আশা না হারাই। আমার আপনারা কেউ যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, আমি খুবই সরি। আমি আমার ফ্যামিলির পাশে থাকতে পেরেছি এই খারাপ সময়টাতে, এটা আমার জন্য একটা বড় পাওয়া। আমি জানি না যে আমি আসলে থাকতে পারবো কিনা। গত কয়েকদিন আগে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মাস্টার্সে ভর্তি হয়েছিলাম, তারপর আমার ইউকেতে মাস্টার্সটা হয়ে যাওয়ার পরে আমি চলে যাই। সেখানে আমার এক বড় ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল। আমি এখনও বিশ্বাস করি, আমি জানি যে সে আমার ভীষণ শুভাকাঙ্ক্ষী। তিনি আমাকে বলছিলেন, আপনি ঠিক কতদিন পর্যন্ত দেশে থাকবেন বা ওয়েট করবেন রেক্ট হওয়া পর্যন্ত? এটা আমাকে বিপর্যস্ত করেছে, এটা যে কোনো মানুষকে বিপর্যস্ত করবে। কিন্তু আমি এখনও বিশ্বাস করি আমি আমার দেশে স্বাধীনভাবে চলতে পারবো ইনশাআল্লাহ। সো thank you আপনারা যারা আসলে দেখছেন বা দেখেছেন, এবং আমি আবারও সরি বলছি যদি আমার কোনো কথায় আপনারা আসলে কষ্ট পেয়ে থাকেন।